সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। তো আজকে মূলত NTRCA এর যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের যে আবেদন শুরু হয়েছে, তো এই নিবন্ধনের পরে আপনাদের পরীক্ষা যে হবে সেই পরীক্ষার পদ্ধতি কেমন হবে এবং NTRCA কিভাবে একজন শিক্ষক বাছাই করে থাকেন প্রতিষ্ঠানের জন্য, এই বিষয়ে আলোচনা করব। এছাড়াও এনটিআরসিতে আপনারা যারা নিবন্ধন হবেন, অর্থাৎ আঠারোতম শিক্ষক নিবন্ধনের শিক্ষক হবেন, তাদের বেতন কত হবে, জয়েনিং বেতন কত হবে এবং পরবর্তীতে কত টাকা বেতন হবে, এই বিষয়ে আলোচনা করব। তো এখন শুরুতে জেনে নেওয়া যাক NTRCA মূলত কী। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ, সংক্ষেপে NTRCA নামে পরিচিত। এটি হচ্ছে মূলত NTRCA, যেটিকে আমরা সংক্ষেপে NTRCA নামে সকলেই চিনে থাকি। বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের অধীন একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। এ প্রতিষ্ঠানের কাজ হলো দেশের প্রায় তেত্রিশ হাজার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহে যোগ্য শিক্ষক নিয়োগ নিশ্চিত করা। NTRCA দুই হাজার পাঁচ সালে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ আইনের পনেরো ফেব্রুয়ারি প্রকাশিত দুই হাজার বাইশ পাঁচ সালের এক নং আইন দ্বারা প্রতিষ্ঠিত হয়। এর সদর দপ্তর ঢাকার রমনাতে এবং বর্তমান চেয়ারম্যানের নাম হলো মোহাম্মদ আকরাম হোসেন। এখন আমরা জেনে নেব যে এনটিআরসিতে যে পরীক্ষা সেটি কিভাবে গ্রহণ করা হয় এবং যে পরীক্ষা যে পদ্ধতি রয়েছে এই বিষয়ে সকলেরই ধারণা থাকা জরুরি। তো এটি জেনে নেওয়া যাক। NTRCA শিক্ষক নিয়োগ প্রত্যাশীদের যোগ্যতা যাচাইয়ের জন্য পরীক্ষার আয়োজন করে। এ পরীক্ষা তিনটি ধাপে সম্পন্ন হয়। প্রথম ধাপে এক ঘন্টার একশো নম্বরের প্রিলিমিনারি পরীক্ষা এবং দ্বিতীয় ধাপে প্রথম ধাপে উত্তীর্ণ প্রার্থীদের অনলাইনে ফর্ম পূরণ করা, আবেদনপত্রের প্রিন্ট কপি ও সাথে শিক্ষাগত যোগ্যতার সনদসহ অন্যান্য কাগজপত্র NTRCA অফিসে জমা দিতে হয়। এরপরে সনদপত্র যাচাই বাছাই করার পর যোগ্য প্রার্থীদের লিখিত পরীক্ষা হয়। তৃতীয় ধাপে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক ও ভাইবা পরীক্ষা হয়। NTRCA নিয়োগ পরীক্ষা এইভাবে মূলত নেওয়া হয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে নিবন্ধন পরীক্ষা কিভাবে গ্রহণ করা হয়। আর এই সকল পরীক্ষাতেই পরীক্ষাতে যারা সম্পূর্ণভাবে উত্তীর্ণ হন তারাই কেবলমাত্র শিক্ষা প্রতিষ্ঠানের জন্য শিক্ষক হতে পারেন। আর এই কারণে আপনারা যারা আবেদন করেছেন বা সামনে শিক্ষক হতে যাচ্ছেন, আপনাদের পরীক্ষার জন্য যে প্রস্তুতির যে বিষয়গুলো রয়েছে এগুলো আশা করি খুব ভালোভাবে আপনারা নিতে পারবেন আজকের এই ভিডিও থেকে। এখন আমরা জানব যে এনটিআরসিতে বেতন কত টাকা হয়, জয়েনিং বেতন কত হয় এবং পরবর্তীতে বেতন বাড়ে বাড়ার পরে কত টাকা হয়, এই বিষয়ে এখন আলোচনা করা যাক। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা দুই হাজার তেইশ, সহকারী শিক্ষক কত টাকা পান? তো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল কলেজ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা দুই হাজার একুশ অনুসারে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা প্রদান করা হয়। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো মোতাবেক মূল বেতন পান। প্রতি মাসে সরকারি অংশ সরকার সোনালী ব্যাংকের মাধ্যমে স্কুল বা কলেজে কলেজকে পরিশোধ করে। সরকারি অংশ বা স্কুল কলেজ অংশ মিলে মূল বেতন গ্রেড অনুসারে বাড়ি ভাড়া ভাতা এক হাজার টাকা, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা ইত্যাদি ভাতা ভাতাদি পরিশোধ করা হয়। এখন এই সব মিলিয়ে একজন উচ্চ বিদ্যালয়ের অর্থাৎ উচ্চ বিদ্যালয়ের শিক্ষক সহকারী শিক্ষক কত টাকা বেতন পান এই বিষয়ে আমরা জেনে নেব। একজন এমপিওভুক্ত নিম্ন মাধ্যমিক বা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সরকার সহকারী শিক্ষক নতুন যোগদানকালে বারো হাজার পাঁচশো টাকা মূল বেতন পান এবং সরকারি অংশ প্লাস বেসরকারি অংশ মিলে বাড়ি ভাড়া ভাতা এক হাজার টাকা, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা পান। সেদিক থেকে হিসাব করলে বারো হাজার পাঁচশো প্লাস এক হাজার প্লাস পাঁচশো মোট চোদ্দো হাজার পাঁচশো টাকা বেতন পান একজন সহকারী শিক্ষক। তো দশম গ্রেড দশম গ্রেডে বেতন পেতে হলে করণীয় কী কী সেগুলো এখানে উল্লেখ রয়েছে। একজন সহকারী শিক্ষককে দশম গ্রেডে যদি বেতন পেতে চান সেক্ষেত্রে আপনাদের কী কী করণীয়। নিম্ন মাধ্যমিক এবং মাধ্যমিক বিদ্যালয়ের এমপিভুক্ত প্রতিষ্ঠানে শিক্ষায় ডিগ্রিবিহীন কোনো সহকারী শিক্ষক বা সহকারী মৌলভী যোগদানের শূন্য পাঁচ বছরের মধ্যে সহ সরকারি শিক্ষক প্রশিক্ষণ কলেজ বা সরকার কর্তৃক শিক্ষক প্রশিক্ষণের জন্য অনুমোদিত পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষায় ডিগ্রি বা বিএড বা বিএমএড বা সমমান যাদের ক্ষেত্রে এ সকল ডিগ্রি প্রযোজ্য অর্জন করলে তিনি এ ডিগ্রির জন্য যাবতীয় বেতন স্কেলের গ্রেড দশে বেতন ভাতাতে প্রাপ্য হবেন। অর্থাৎ আপনাদের যা যারা এই সহকারী শিক্ষক পেশায় জয়েন করার পরে অথবা জয়েন করার পূর্বেই বিএড বা বিএমএড বা সমমান যাদের এই ডিগ্রিগুলো থেকে থাকে তারা দশম গ্রেডে বেতন পাবেন। একজন অফিস সহায়ক বা নিরাপত্তা কর্মী কত টাকা বেতন পান সেটিও এখানে উল্লেখ রয়েছে। তো এমপিভুক্ত একজন অফিস সহায়ক নিরাপত্তা কর্মী বা আয়া মাসিক মূল বেতন সরকারি এবং বেসরকারি অংশ মিলে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, সাথে বাড়ি ভাড়া এক হাজার এবং চিকিৎসা ভাতা পাঁচশো, মোট এই যে দেখতে পাচ্ছেন মূল বেতনের পঞ্চাশ পার্সেন্ট হারে উৎসব ভাতা পান বছরে দুটি। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে NTRCA যারা শিক্ষক নিবন্ধিত হবে তাদের উৎসব ভাতা কত পার্সেন্ট হয়, পঁচিশ পার্সেন্ট নাকি পঞ্চাশ পার্সেন্ট হারে, সেটিও এখানে উল্লেখ রয়েছে যে দুই হাজার চার সালে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কর্মরত শিক্ষক কর্মচারীরা বোনাস হিসেবে শিক্ষকরা মূল বেতনে পঁচিশ পার্সেন্ট এবং কর্মচারীরা মূল বেতনে পঞ্চাশ পার্সেন্ট উৎসব ভাতা হিসেবে প্রদানের নির্দেশনা জারি করা হয়। আজও দুই হাজার চার সালের নির্দেশনা মোতাবেক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কর্মরত শিক্ষক কর্মচারী আজও বোনাস হিসেবে শিক্ষকরা মূল বেতনে পঁচিশ পার্সেন্ট এবং কর্মচারীরা মূল বেতনে পঞ্চাশ পার্সেন্ট ভাতা পাচ্ছে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। আপনারা যদি ভবিষ্যতে এই নিবন্ধনের মধ্য দিয়ে শিক্ষক হন সেক্ষেত্রে আপনার বেতন কত টাকা হবে এবং দশম গ্রেডে বেতন পেতে হলে আপনাদের কী কী ডিগ্রি প্রয়োজন পড়বে। আর এই ভিডিওটি যদি আপনাদের সামান্য উপকারে এসে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। যারা এখন অবধি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন শিক্ষা সংক্রান্ত ভিডিও এবং চাকরির খবর সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।